ভাইরাল পদ্মজাটা আমিও নিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো এই ড্রেসটা এত একটা ট্রেন্ডিংয়ে ছিল, এত একটা মানে ফোকাসে চলছিল, যা আমি দেখে আসলে ফিদা হয়ে গেছি যে আমি কিনবো বা কিনবো না। আমি এই ড্রেসটা অর্ডার করছি হচ্ছে ফ্যাশন প্যারাডাইস থেকে। ড্রেসটা মোটামুটি ভালোই ছিল, যেহেতু আমি অরিজিনালটা অর্ডার করতে পারি নাই। অরিজিনালটার দাম প্রায় মোটামুটি অনেক। তো আমার মতো এই কাজ ভুলেও করবে না, যদি আপনারা নেন সরাসরি একটু টাকা বেশি দিয়ে অরিজিনাল নিয়ে ফেলেন। কিন্তু আমি যে ড্রেসটা নিয়েছি পদ্মজাটা, সেটা খারাপ না, মোটামুটি চলে। মানে সেকেন্ড যে ড্রেসটা এটাই আর কি, সেকেন্ড কাপড়টা খুব ভালোই চলে। আর এই কালারটা এত একটা সুন্দর লাগছে। আর মানে কি বলবো, এই অন্যান্য পেজে মানে বা এই পেজের মধ্যে বিভিন্ন কালার আছে, কিন্তু এই কালারটা মানে খুব একটা ভালো, মানে খুবই সুন্দর মানাইছে। তো আমি এই ড্রেসটাকে একটু সুন্দর করার জন্য আমি কিছু পুঁথি বা পার্ল বলেন এগুলো কিনে নিয়ে এসেছি আমি বাসায় নিজে লাগানোর জন্য। আর আমি ড্রেসটা অর্ডার করছি লার্জ যে সাইজটা এটা, কারণ এটা স্টিচ ছিল আর স্টিচটা মোটামুটি বোঝেন তো আমি চিকন মানুষের স্টিচটা হবে, মানে লার্জটা আমি বেশি অ্যাডভান্স নিয়েছি, কারণ এটা আমি বাসায় নিজেই স্টিচ করব, নিজের কাটিংও নিজেই সেলাই করব, আর সাথে হচ্ছে আমি ওভারলক করব। তো আমি বাসায় এটা আমি নিজের হাতে সম্পূর্ণ খুলছি, খোলার পর আমি এটা নিজেই কি বলবো শেপ কাটার দিয়ে কেটে সাইজ টাইজ করে আমি নিজে এটা আমি বানাই ফেলছি বাসায়। আর যখন বানাইছি, যেহেতু আমি নিজে একা ভিডিও করে দেখার মতো বা ধরার মতো কোনো মানুষ নাই, তো সেই ভিডিওটা আমি দেখাইতে পারলাম না, কারণ আমি নিজে এটা সেলাই করছি। আর এটা সেলাই করতে মোটামুটি একটু ভালোই আমার কাছে ডিফিকাল্ট হয়েছিল, কারণ যেহেতু একটু জর্জেট কাপড়। আর আমি হচ্ছে মেনলি বাসায় সব ধরনের কাপড়, আমার নিজের কাপড় বলেন বা ফ্যামিলির কারো কাপড় বলেন, আমি সেলাই করি। কিন্তু এটা একটু সেলাই করতে আমার একটু ডিফিকাল্ট হয়ে গিয়েছিলো, আমি যেহেতু এটা পার্লের কাজ করা ছিল। আর এটা আমি আরেকটু সুন্দর করার জন্য এটার হচ্ছে নিচে মানে আমাদের যে সামনে নিচের পার্ট আছে সেখানে আপনারা দেখছেন লেস দেওয়াই আছে, পার্ল বসানো, দুই হাতে স্লিভস আছে দেওয়ার, পার্ল বসানো আছে। কিন্তু আমি এটা কি করছি, যাতে একটু গলার মধ্যে যেটা মেন অরিজিনাল ড্রেসটা সেটা কিন্তু অবশ্যই গলাতে এত সুন্দর পার্ল আর হচ্ছে এক্সট্রা ফ্লাওয়ার দেওয়া আছে, যেটা আসলে মানে নজর কাড়ার মতো। তো আমি তো ওরকম করতে পারবো না, আমি হচ্ছে দেখি এটা আমি আমার মতো ডিজাইনটা করি। তো আমি আস্তে করে এটা সাইজ করতেও বসে গেলাম। আর সাথে হচ্ছে আমার ভাইয়ের বাচ্চা তো মানে মাশাআল্লাহ বিশাল দুষ্ট, সে আমার কোনো কাজ করতেই দেয় না। তো আমি এটা আসলে খুলতে খুলতে মানে নিজে হাঁপাই গেছি, চিন্তা করছি আমি খুলবো আবার ঠিক করব, খুলবো, তো কি করব, তো ঠিক খুলে ফেলি বা কাজ করিয়ে ফেলি। আর দ্বিতীয় কথা হচ্ছে বাসায় যেহেতু আমার সেলাই মেশিন আছে, তো এই জন্য আমি আমার কাজটা বাসায় আমি সবসময় করতে পছন্দ করি। তো আমি এই ড্রেসটা আমি আগেই দেখাইনি, দেখেন এটা আমার, আমি সাইজটা দেখাইনি যে এটা কত, মানে আমার থেকে অনেক বড়। আর যেহেতু আমি নিজেই ফিটিংস করবো এই জন্য আমি লার্জটা অর্ডার করে দিয়েছিলাম। আর এই কালারটা আলহামদুলিল্লাহ আমাকে এত সুন্দর লাগতেছিল। এখন আপনারাই আমাকে বলেন যে আসলে কেমন লাগতেছিল। তো আপনারা যারা অর্ডার করবেন তো আমার মতো ভুল করবেন না, অবশ্যই এই কালারটি অর্ডার করবেন আর লার্জ সাইজটা অর্ডার করবেন, আর অবশ্যই পাকিস্তানি যেটা অর্ডার করবেন। এখন দেখেন ফাইনালি আমি আমার ড্রেসটা রেডি করে ফেলছি। আর দেখেন আমি বুকের মধ্যে সুন্দর করে পার্ল যে বসায় দিছি, মানে খুবই সুন্দর লাগছে। আসলে ড্রেসটা পরে নিজেকে বউ বউ মনে মনে হইতেছে আর কি। তো আমি মানে ড্রেসটা আমার সত্যি কথা আমি যখন নিছি আর যেই ফেসবুক থেকে নিছি, সেই ফেসবুক পেজ থেকে নিছি, সেই পেজটা কিন্তু খারাপ না, ভালোই। আমি নিজের ইচ্ছায় সুন্দর মতো আমি দেখেন পার্লগুলি বসাইছি হাতে। আর ও সরি, আমি পার্ল কিন্তু এক্সট্রা কিনে নিয়ে আসছিলাম আমাদের মার্কেট থেকে। আপনারাও কিন্তু পারেন আমার মতো। আপনি দেখেন বুকে কত সুন্দর করে বসাইছে। আর কালারটা ইনশাল্লাহ আমাকে সত্যি খুবই ভালো লাগতেছিল। আর নিজে বলি একটা শ্যুট করে ফেলে, যেহেতু আমি নিজে ক্যামেরা আমি নিজে ব্লগ করি। আর সামনে হচ্ছে আমি আমার ক্যামেরাটার মধ্যে আমি আয়নাটার মধ্যে দেখা দিই যে আসল ড্রেসটা কেমন ভালো লাগতেছে। তো আসল কথা বলতে কি যে আমি বেশিরভাগটা হোয়াইট কালার বা অফ হোয়াইট কালার আমি পরি নাই, কিন্তু এই কালারটা যে আমাকে এতটা মানাবে আসলে আমি চিন্তাও করি নাই। তো আমি কি বলবো, আমি আসলে মানে ফিদা হয়ে গেছি ড্রেসটা দেখে যে আসলে খুব ভাইরাল লাগতেছে আমাকে। এখন সবার ইচ্ছে যেহেতু ভাইরাল ড্রেস কিনে, এখন আমিও কিনে ফেলছি। আর এটার সাথে কিন্তু আমি এখন পর্যন্ত ইয়াররিং কিনে নাই। আমার খুব ইচ্ছে যেটার সাথে আমার কাচের চুড়ি কেনার। আর সত্যি কথা বলতে কি আমি আমার কাচের চুড়ির যে ব্লগগুলি আমি একদিন ইনশাল্লাহ অবশ্যই দেবো, যেহেতু আমি একটু মানে আমার বাচ্চা দুটো নিয়ে আমি টাইম পাই না দেওয়ার জন্য। আর যদি ফাঁকে ফাঁকে আমি একটু একটু ভিডিও করি আর একটু ভিডিও আমি ছেড়ে দিই। তো এটার সাথে এই কালার যে চুড়িটা আছে আমি ইনশাল্লাহ একদিন অবশ্যই পরবো, পরে মানে একজোড়া কানের দুল মানে ইয়াররিং সুন্দর এই কালার দেখে আমি পরবো, পরে দেখাবো আপনাদের কেমন আমাকে দেখা যায়। অবশ্যই আমার কমেন্টস জানাবেন। আর হচ্ছে গিয়ে আমার মানে খুবই ইচ্ছা যে আপনাদের সাথে আমি একটু আমার টুকটাক ভিডিওগুলি শেয়ার করি, যেহেতু আমি নতুন একজন ভিডিও করি আর কি, আর টিকটকার বলতে পারেন, ভিডিও বা ইউটিউব, আমার আল্লাহর রহমতে মানে মোটামুটি সব চ্যানেলই আছে। তো আমার নতুন চ্যানেল, আমি নতুন ব্লগার, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আর অবশ্যই একটু কমেন্টসে বলবেন যে আপু এটার সাথে কোন ইয়াররিং বা কেমন শু বা স্যান্ডেল বলেন বা স্লিপার বলেন বা কেমন চুড়ি পরলে ভালো লাগবে। তো আমার যদি থাকে ওরকম কোনো ইয়াররিং আমি মিলে পরবো, দেখি যে পারা যায় কিনা। আর আমার নতুন চ্যানেল, আমার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।